বাবা, আমি যাক যাক আমি চাই না বাবা,
না, আপনি তো হচ্ছে আমার কাছে চান নাই, আমি আপনাকে দেখে তো আগায় আসছি।
নাম ধরে আমি নামাজ পড়বো।
আচ্ছা, আপনি দোয়া করবেন আমার জন্য।
ছবি ছবি হ্যাঁ, দোয়া হয়।
আচ্ছা, নামাজ তো না দোয়ার সময় বলতে হয়, নামাজ শেষে যখন দোয়া করে তখন বলতে হয়।
হ্যাঁ,
আপনাকে নিয়ে হচ্ছে বাজারে গিয়ে শাড়ি আর স্যান্ডেল কি কিনে দিব নাকি টাকা দিয়ে যাব, কোনটা করলে ভালো?
টাকা দাও, আমি নিবো, আমি এনে কম কম, আমি কম কম।
কোথা থেকে কিনবেন?
হ্যাঁ, হাঁটো
হাটে থেকে কিনলে কম পাওয়া যায় না? ও
তুমি যাক বাবা দিছে আমার, আমাকে না কম করে দাও।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, আপনি পাঁচশো টাকা রাখেন। হ্যাঁ,
আল্লাহ,
আপনি যে যে ধরনের শাড়ি পরেন এগুলো হচ্ছে কয় টাকা নেয় শাড়ি এগুলো বলেন তো কয় টাকা?
এ কম দাম এলে মানুষে দিছে তো।
না, তারপরও দুই তিনশো টাকা, চারশো টাকা এরকম হবে।
হ্যাঁ
তাহলে যে পাঁচশো টাকা দিলাম ওইটার থেকে শাড়ি কিনেন আর স্যান্ডেল কিনেন, আর ওই যে সাবান আর শ্যাম্পু কিনে নেন, এই একশো টাকাও রাখেন। হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা বাবা, বাবা হাম দান করলো খুদা, আল্লাহ তুমি রহমত করো বাবা।
খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি বাবা। না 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 না, হ্যাঁ নামাজ পড়ি তো, আরে আজান করবি।
কিছু নামাজ কালাম পড়েন ঠিক মতো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ তুমি বাইরে থাকো বাবা।